এটা রানিং পেয়ার সবুজ। আরে আরে এখানে বাজিচ্ছে পাবাজির কবুতর, পাবাজির। ও মাই গড, হ্যাঁ
হুম।
মাশাআল্লাহ, অসাধারণ একটা পেয়ার। কবুতর শুধু মুখে দেখানো হবে না, বাজি কেমন সেটা বলেন।
হ্যাঁ।
হ্যাঁ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনারা দোয়ায় আমিও ভালো আছি। তো দর্শক বিন্দু, আজকে চলে এসেছি পাবনা জেলার আকাশ ভাইয়ের বাসায়। তো দর্শক বিন্দু, এর আগে অনেক দেখাইছি, তো আজকে আবার আবার চলে আসলাম আপডেট কিছু দেখানোর জন্য। আশা করছি সবার ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। এই যে আমাদের সেই বিখ্যাত আকাশ ভাই, তার কথা না বললে নয়। ভাইয়া এদিকে তাকান একটু নাকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
খুবই ভালো আছেন না?
আছে আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে।
কতগুলো কবুতর আছে এখন বর্তমানে?
আপনার একশো উপরে আছে, দেড়শো এরকমেরই আর কি।
এক দেড়শো।
হ্যাঁ,
এটা কি কালার ধরছেন ভাই?
এটা গররা বলে কেউ ফলন না, এটা এক চোখ কালো এক চোখ সাদা।
কালো চোখের সবজি গররা। ও একটু কালো আছে আর একটু সাদা। হ্যাঁ আচ্ছা, সুন্দর আছে।
হ্যাঁ
এটার কি জোড়া আছে নাকি?
হ্যাঁ, এটা জোড়া আছে।
তো আজকে কিছু ভাইয়ের কবুতর দেখাবো, আপডেট কিছু করছে এবং আগের কিছু ছিল, তো আজকে সেগুলো দেখাবো। সবুজ দোবাজ গররা, যেটা গররা বলি আমরা, সবুজ। ভাই এটা রানিং পেয়ার না?
হ্যাঁ, আমার রানিং পেয়ার ভাই।
এটা রানিং পেয়ার সবুজ, খুবই সুন্দর কালারটা হয় কিন্তু, সচরাচর সেবা পাওয়া যায় না।
হ্যাঁ, দুইটাই লাইট,
লাইট লাইট এবং ম্যাচগুলো একবার ফ্রেশ, ফুল ফ্রেশ, মাশাআল্লাহ খুবই সুন্দর।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা হলো কালো গররা, মাশাআল্লাহ এটাও একটা সুন্দর পেয়ার, কালো।
হুম
এই কবুতরগুলো এমনি দেখতে খুবই ভালো লাগে, কেমন কি বলেন?
হুম আল মাশাল্লাহ, অনেক সুন্দর লাগে। এর বাচ্চা এক জোড়া সোহেল ভাই আমাকে নিয়েছে।
নিচে না?
হ্যাঁ।
এ রে বাবা রে বাবা, এখানে বাজিচ্ছে পাবাজির কবুতর, পাবাজির। ও মাই গড, হ্যাঁ
হুম
মাশাআল্লাহ খুবই সুন্দর পেয়ার। একটা পেয়ার বাচ্চা সহ আছে। বাচ্চাগুলো তো বিক্রি হবে নাকি?
হুম, বাচ্চা বিক্রি আছে।
বাচ্চাগুলো বিক্রি হবে, যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। গড, এটা আবার কি রে ভাই, মোজা নাকি অন্য কিছু? বিশাল মোজা, এই সব বোনাস।
হুম, সামনের গুলা কাটা আছে দেখেন।
হ্যাঁ বুঝতে পারছি, সাধারণত কাটাতে আবার। মাশাআল্লাহ অনেক বড় বড় মোজা কবুতরের। শুধু মোজা দেখানো হবে না, বাজেও দেখানো লাগবে।
হ্যাঁ, এটা হ্যাঁ, ইনশাল্লাহ বাজেও দেখাবো
এটাই অপেক্ষায় আছি। বাচ্চা বাচ্চা হলে বাচ্চা হলে রাখতে হবে, রেখে রেখে ওরা দেখাতে হবে।
ইনশাল্লাহ। বাচ্চা ঠিক আছে যে এবারে এক বা জোড়া দিয়ে এক পিস, হ্যাঁ এক পিস আছে বাচ্চারা আর কি।
বাচ্চা ঠেকাইছেন? প্রথম জোড়া দেবে একটা, এক পিস বাচ্চা আসছে, নর্মাল দেবে এটা। এখানে এক জোড়া লাইট বিস্কিট দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর কালারটা, এবার সেই ফ্রেশ সাদা বিস্কিট একবারে।
হ্যাঁ,
বাচ্চাগুলো এক ভাই লিছে,
হ্যাঁ, এনে এলাকা বাইরে থাকে বাচ্চা জোড়া।
এই যে আর বাবা মা, এটা খুবই
এটা লাইট বিস্কিটের বাচ্চা, এই জোড়ারই বাচ্চা।
এ বাচ্চা, ওরে বাচ্চা,
হ্যাঁ, জোড়া দুইটারই অনেক বড় ফেদার বাচ্চা।
হ্যাঁ
এক জোড়া মানে আমি বিক্রি করতে চাইছিলাম না, এক ভাই রিকোয়েস্টে পরে দেওয়া হয় স্যার।
জোড়াটা দেওয়া হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বাচ্চা জোড়া
এটা টাইগার এক জোড়া
টাইগার বাজে আছে ভাই, বাজে দেখাবো।
মাঝে আছে। আরে বাবা রে বাবা, চশমাটা কার ভাই?
চশমা আমাদের জাহিদ বড় ভাই গিফট করলো আমাকে।
গিফট করলাম না? সাদা এক পেয়ার, সাদা না?
হ্যাঁ, এক জোড়া ভাই সাদা। হ্যাঁ
এটা সাদা মেন পেয়ার,
হ্যাঁ, আমার মেন পেয়ার বাসায়।
সাদা মেন পেয়ার, সেই অসাধারণ একটা পেয়ার। এগুলো তো বিক্রয় নাই, রানিং কোনো পেয়ার বিক্রি নাই।
না না, এটা বিক্রি না, রানিং কোনো পেয়ার, এই দুই জোড়া কালো বিক্রি আছে আর কি, দেখাই।
ওটা তো দেখাইবেন, কিন্তু যেগুলো লেখা আছে না, এটা এক পেয়ার পেয়ার বিক্রি নাই, এগুলো শুধু বাচ্চা বিক্রি করার জন্য।
হ্যাঁ, এই যেগুলো বিক্রি বলবো না সেগুলো সেল হবে না,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাখেন।
এটা কেউ রিকোয়েস্ট করবেন না।
এই যে এখানে এক জোড়া কালো দেখতে পাচ্ছেন, এটা যত সম্ভব সেল করবে।
হ্যাঁ, এটার মানে ডিম নিয়ে বসে আছে আর কি।
এমনি বসে আছে, এটাই বিক্রি।
হ্যাঁ, এর পালক কিন্তু অনেক বড় ভাঙা আছে আর কি।
হ্যাঁ দেখছি অনেক বড় আছে, ভাঙা আছে। তাই বলে খুব হাই কোয়ালিটি আপনারা মনে করেন না, এটা খুব একটা মিডিয়াম টাইপের।
কেউ যদি নিতে চায়, না না মিডিয়াম আর কি, কেউ যদি পছন্দ হয় নিতে পারে।
হ্যাঁ মিডিয়াম টাইপের, কারণ ভিডিওতে বলে দেওয়া ভালো। হ্যাঁ পরে ভিডিওতে বলে দেওয়া ঠিক, কারণ পরে এবার বলবেন যে ভাই বোঝা তো হাই কোয়ালিটির না।
না না, হাই কোয়ালিটির না তো ভাই,
হ্যাঁ হ্যাঁ, তো এই পারটা বিল বিক্রি করবে তো ভাই
কবুতর অনেক বাচ্চার মনে করেন যে গরম বাজি হয়ে যায়।
এটার।
হ্যাঁ, এই বাচ্চার ওদের ওই ওই ঘরে আছে এক পিস এর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ এরই বাচ্চা না, ঠিক আছে।
জি
সুন্দরী এক জোড়া সুন্দরী আছে, এক জোড়া সুন্দরী
দেখায় ওখানে পায়ে পালক উঠানো।
পায়ে পালক তুলে তুলে দিচ্ছেন। এগুলো বাজি টাজি কেমন?
বাজি আলহামদুলিল্লাহ, মানে বাজি যেটা সত্যি কথা এটা আমার দেখা নাই, কিন্তু সোহেল ভাই বিলাটের কবুতর।
মানে ব্লাডের কবুতর কিন্তু আমার দেখা নাই এই কবুতরের বাজি,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এইগুলা আমাদের মামুন নিয়ে এসে বাজি ফুটাইছিল।
বাজি পড়েছিল।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। কি এটা মাক্সি?
হ্যাঁ, এটা মাখছি।
এটা মাক্সি
এই নটটা ছিল খুব হাত মানে হাত বাজি ছিল, নটটা মারা গেছে।
মারা গেছে ওটা, ভালো করে ধরেন।
হ্যাঁ,
এই যে মাক্সি চোখ হলুদের মানে জেনারেশন একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাক্সি, মাক্সি কালার, মজাও সুন্দর আছে।
মাখছি কালার।
কবুতর শুধু মোজা দেখানো হবে না, বাজি কেমন সেটা বলেন।
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ, বাজি অনেক ভালো আছে।
ভালো আছে না?
আমি কবুতর অনেক মানুষকে দিছি, সবাই মনে করেন যে বাজি নিয়ে কেউ রিপোর্ট দেয়নি।
বাজি হয়েছে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
সবুজ, সবুজ পেয়ার,
হ্যাঁ, একবার লাইট সবুজ
লাইট সবুজ না? ঘোড়ার বাজি। ও রে বাবা রে বাবা রে, সোর কি বাজি?
দেখি বাজি করে নাকি খাঁচায় অনেকদিন আটকানো।
বাইরে ছাড়বে, ছাড়েন ছাড়েন। মাশাআল্লাহ। হ্যাঁ
টান করে তো খারাপ,
আর
টামলারটা উপরে উঠে আছে, নাহলে বাজি দেখাতাম।
এটা আপনার বাইরে আরেকটা লফট। তো যাই হোক, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, ভিডিওটি আজ এখানে শেষ করে দেবো। দেখাবে নেক্সট ভিডিওতে, দেখাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।